হেল্ল' বন্ধুসকল আৰু বান্ধৱীসকল, আজি আপোনালোকক এটা দুখৰ গান শুনাম। আপোনালোকে গানখিনি শুনি থাকক, মই এতিয়াই গাই আপোনালোকক শুনাম। তাৰ আগতে মই দুটামান কথা কৈ দিওঁ। আমি যে ইয়াত আহিছোঁ, আমি আকৌ যাব লাগিব। ক'ত যাব লাগিব জানেনে? চাৰে তিন হাত মাটিৰ তলত আমাৰ যাব লাগিব। আপোনালোকেও যাব লাগিব, আমাৰ যাব লাগিব। সকলো মানুহ তাত যাবই লাগিব। যিমানেই বাৰী কৰক, যিমানেই গাড়ী কৰক, যিমানেই গয়না গাড়ী কৰক, সম্পত্তি কৰক, এদিন না এদিন সকলোৱে এদিন যাব লাগিব চাৰে তিন হাত মাটিৰ তলত। মই গানখিনি এতিয়া আৰম্ভ কৰি আছোঁ, আপোনালোকে ভিডিঅ'টো চাই থাকক। যাবে যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলায় চড়ে, যাবে যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলায় চড়ে, সঙ্গে দেবে এক মুঠো তেল গোটা কয়ে কুড়ি, দুই চোখে তুলসী পাতা, সঙ্গে মাটির হাঁড়ি। পরনে তোর দামি কাপড় নেবে সেদিন কে রে, পরনে তোর দামি কাপড় নেবে সেদিন কে রে, যাবে যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলায় চড়ে, যাবে যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলায় চড়ে। যে ছেলেটি প্রথম তোকে দেখেছিল পিতা, শ্মশান ঘাটে সেই ছেলে তোর জ্বালবে রে তোর সীতা। যে ছেলেটি প্রথম তোকে দেখেছিল পিতা, শ্মশান ঘাটে সেই ছেলে তুই জ্বালবে রে তোর সীতা। যাবে যেদিন শ্মশান ঘাটে বাঁশের ডোলায় চড়ে, সঙ্গে দেবে এক মুঠো তেল গোটা কয়ে করি, দুই চোখে তুলসী পাতা সঙ্গে মাটির হাড়ি, পরনে তোর দামি কাপড় নেবে সেদিন কেড়ে, পরনে তোর দামি কাপড় নেবে সেদিন কেড়ে। যাবে যেদিন শ্মশান ঘাটে বাঁশের ডোলায় চড়ে, যাবে যেদিন শ্মশান ঘাটে বাঁশের ডোলায় চড়ে।
আপোনালোকক মই যে গানটো গাই শুনাইছোঁ, যাবি যেদিন শ্মশান ঘাটে বাঁশের ডোলায় চড়ে, এই গানখিনি শুনি পেলাই যদি আপোনালোকে ভাল পাইছে, অবশ্যই এটা লাইক আৰু শ্বেয়াৰ আৰু ছাবস্ক্ৰাইব কৰিবলৈ একেবাৰে পাহৰি নাযাব। ছাবস্ক্ৰাইব কৰি চবৰ আগতে মোৰ ভিডিঅ'টো পাই থাকিব। মই ভিডিঅ' আজি ইয়াতে শেষ কৰিলোঁ। ধন্যবাদ।